আসসালামু আলাইকুম। আমাদের ফোনে অনেক অ্যাপস এবং অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো আমাদের ফোন থেকে অনেকগুলো ডাটা কেটে নেয় বিভিন্ন অ্যাডের মাধ্যমে। সো অনেকগুলো অ্যাপস রয়েছে যে অ্যাপসগুলো কোনো রকম এমবি ছাড়াই আপনি ইউজ করতে পারবেন, কিন্তু সেই ইউজ অ্যাপসগুলো আপনাকে ইউজ করতে হলে কিন্তু কোনো রকম অনেকগুলো অ্যাড আপনার সামনে শো করে। সো এই যে যেগুলো অ্যাপস রয়েছে এমবি ছাড়াই বা ইন্টারনেট কানেকশন ছাড়াই আপনি ইউজ করতে পারেন, কিন্তু সেগুলোতে সেখানে আপনার যে অ্যাড দেখায় সেই অ্যাডগুলো আপনি কিভাবে বন্ধ করবেন চিরতরে, সেই বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনাকে যে এখানে আমার ফোনে দেখতে পাচ্ছেন সেখানে অসংখ্য অ্যাপস অ্যাপ্লিকেশন রয়েছে, যে অ্যাপ্লিকেশনগুলো অনেকে অনেকগুলো রয়েছে যেগুলোতে কোনো রকম ডাটা কানেকশানের দরকার নেই, কোনো রকম ইন্টারনেট কানেকশানের দরকার ছাড়াই আমি অ্যাপসগুলো ইউজ করতে পারি। তার মধ্যে অনেক অ্যাপস একটা রয়েছে দেখতে পাচ্ছেন পিক্সেল অ্যাপ, পিক্সেল অ্যাপসে কোনো রকম ডাটা কানেকশান ছাড়াই ইউজ করতে পারেন। এরপরে কাইন মাস্টার রয়েছে, এরপরে আরও অনেক রয়েছে, বিশেষ করে দেখা যাচ্ছে ফাইল ম্যানেজার নামে যে একটা অ্যাপস রয়েছে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজার। এখানে আপনার যে পুরো ইয়াটা আপনার ফোনের যে ছবি গ্যালারি বা বিভিন্ন ইয়া রয়েছে সেগুলো সম্পূর্ণ দেখায়। তো তার মাঝে অ্যাপসটা ওপেন করার মাত্রই আপনার ফোনে যদি কোনো রকম ডাটা কানেকশান চালু থাকে সেখানে অটোমেটিকভাবে এরকম অ্যাডস দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অ্যাডস, এটা হচ্ছে একটা অ্যাডস। সো এরকম অ্যাডস দেখা যাচ্ছে। এছাড়াও এই দেখতে পাচ্ছেন অ্যাডস, এখানে আরও অসংখ্য অ্যাডস শো করে। সো এই দেখতে পাচ্ছেন অ্যাডস, এখানে স্ক্রল করলেই এখানে অ্যাডস শো করতেছে। সো এই যে অ্যাডসের বিষয়টা রয়েছে, এই অ্যাডসগুলো সম্পূর্ণভাবে আপনি কীভাবে বন্ধ করবেন, সো অ্যাডগুলো আপনাকে সম্পূর্ণভাবে কীভাবে বন্ধ করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেন বন্ধুরা, আপনি যদি এইরকম অ্যাডস আপনার যে অ্যাপস যে অ্যাপসগুলো রয়েছে আপনার ফোনে যে অ্যাপসগুলো কোনো রকম ডাটা কানেকশান ছাড়াই আপনি ইউজ করেন কিন্তু সেখানে অ্যাড দেখায়, অ্যাড দেখানো অ্যাডগুলো বন্ধ করার জন্য আপনাকে যে কাজটা হবে, প্রথমে আপনার যে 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 অ্যাপসতে অ্যাপসের আপনি অ্যাড বন্ধ করতে চাইবেন সেই অ্যাপসের উপর আপনি হালকা করে চেপে ধরে রাখবেন, এরকম করে হালকা করে চেপে ধরে রাখবেন। এরপর আপনাকে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। তারপর এদিকে I option নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যাপস ইনফরমেশন ইনফো নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যাপস ইনফো। সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। অ্যাপস ইনফোর উপর ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন কানেক্টিং মেথড নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন কানেক্টিং মেথড। সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে যে টিক মার্কটা রয়েছে এটা আপনি তুলে দিবেন। এরপর ওকে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ওকে অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর আবার ওকে অপশন দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশন গো it, so এটার উপর ক্লিক করে দেবেন। এই অপশনের উপর যদি ক্লিক করে দেন দেখতে পাচ্ছেন কানেক্টিং মেথড এটা সম্পূর্ণভাবে টার্ন অফ হয়ে গেছে। অফ হয়ে যাওয়ার মানে যেখান থেকে যে অ্যাপসটা যে যে ডাটা কানেকশানগুলো এই কভার করতো সে সে ডাটা কানেকশানগুলো সম্পূর্ণভাবে অফ হয়ে গেছে। এর এর ফলে আপনার এই অ্যাপস থেকে আর কোনো রকম আপনাকে অ্যাড দেখাবে না। তারপর আমি যাব যে আমার আরও একটা অ্যাপস রয়েছে পিক্সেল অ্যাপ, দেখতে পাচ্ছেন এই অ্যাপসটাতেও আপনি ইন্টারনেট কানেকশান ছাড়াই আপনি কাজ করতে পারেন, কিন্তু এই অ্যাপসটাতে অ্যাড দেখায়। সো অ্যাড অ্যাডটা বন্ধ করার জন্য আপনি আবার পুনরায় অ্যাপসের উপর ক্লিক করে থাকবেন। এরপর অ্যাপস ইনফো অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস শো হবে। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে কানেক্টিং মেথড অপশন শো হচ্ছে, সো এটার উপর ক্লিক করে দেবেন। এখানে ওয়াইফাই এবং মোবাইল ডাটা দুটোটা শো হচ্ছে, সো আপনি টিকমার্ক দুটোটা তুলে দেবেন। এরপর ওকে অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর গোইট অপশনের উপর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। এরপর আমি আপনি ব্যাকে চলে আসবেন। এরপর আপনি যদি অ্যাপসটা ওপেন করেন, অ্যাপসটা ওপেন করলে এখানে আর কোনো রকম ডাটা কানেকশন, কোনো রকম অ্যাড আপনার সামনে শো হবে, দেখতে পাচ্ছেন। সো এভাবে আপনি খুব সহজে আপনার যেসব ফোনের যে অ্যাডস, যেসব ফোন আপনাকে ইন্টারনেট কানেকশন ছাড়া আপনি ইউজ করেন কিন্তু অ্যাডস দেখায়, সেই সেসব ফোনে আপনি এরকমভাবে অ্যাডস সম্পূর্ণভাবে বন্ধ করতে পারবেন কোনো রকম কানের ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।